আসসালামু আলাইকুম, রোহান গাজী পেজ থেকে আমি রোহানের আব্বু রাজু আহমেদ বলছি। আমরা আসলে রোহানকে নিয়ে ভিডিও করতে এসেছি, তবে আপনাদের মাঝে পুরো প্রাকৃতিক পরিবেশটা আমি তুলে ধরতে চাচ্ছি। সুন্দর, মনোরম এবং শান্ত শান্ত, খুবই চমৎকার পরিবেশ। তো এখানে যে রোহান আগে আগে হেঁটে যাচ্ছে, সে কিন্তু খুবই এক্সাইটেড এবং সে খুবই সুন্দর এবং মোটিভেশনাল কথা বলে। আসলে বয়সটা কম, তারপরেও সে খুবই সুন্দরভাবে কথা বলতে পারে। হয়তো তার কথা একটু বেঁধে যায়, কিন্তু আমি চাচ্ছি যে তার প্রতিভা, তার জ্ঞান। রোহান, হাই দাও। হুম, বেশি জোরে দৌড়ায়ও না, আস্তে আস্তে দৌড়াও। তো এই যে লোকেশনটা এত সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ, এখানে আপনারা আসলে আপনাদেরও অনেক ভালো লাগবে। আর বিশেষ করে এই যে গরমের তাপমাত্রা এত বেশি, দেখেন চারিদিকে কিন্তু সবুজে একদম ভরপুর। তো এখানে অনেক মানুষ আসে ঘুরতে, অনেক মানুষ সেখানে আসে, তাদেরকে অনেক ভালো লাগে। চারিদিকে প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ সুন্দর। তো যে রোহান, ওর ওই যে সামনে একটা পুকুর আছে, ওখানে ও যাইতে ভালোবাসে। হ্যালো বাবা, এদিকে।
আসসালামু আলাইকুম, আমি রোহান গাজী বলছি। আমার ভিডিও সবাই দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কি বলবো?
তুমি যে দুষ্টু সেটাই বলো, একটা ডায়লগ বলো তো, তোমার পছন্দের ডায়লগ কোনটা সেটা বলো, ওখানে দাঁড়িয়েই বলো।
রোজ পরে রোজ হতে শিখেছে রোল, আমি রোহান শত হলেও সাহসে ভরপুর আমার গোল।
দেখি তুমি দুষ্টুমি করো তো, দেখি কেমন দুষ্টুমি করো।
সব কিছু
তো আমি আপনাদেরকে চারিদিকে এই মনোমুগ্ধকর পরিবেশটা দেখানোর জন্য এখন আমি আপনাকে দেখাবো, আপনারা দেখবেন যে আসলে লোকেশনটা কত চমৎকার, কত সুন্দর। এই পরিবেশে আপনারা আসতে চাইবেন, এটা বারবারই বলছি। এই যে চারিদিকে যে সুন্দর প্রাকৃতিক নীরবচ্ছন্ন গাছপালা, এখানে কিন্তু খুবই মনোরম পরিবেশ। এখানে অসংখ্য মানুষ আসে, অনেক মানুষ আসে এখানে ভিডিও করতে।
বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বা আদার্স অন্যান্য ছুটির দিনে এখানে মানুষ প্রচুর পরিমাণে আসে। আসসালামু আলাইকুম অডিয়েন্স, আমি রাজু আহমেদ রোহান গাজী পেজ থেকে রোহানের আব্বু বলছি। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা রোহানের ভিডিও ভালোবাসেন, রোহানের মোটিভেশনাল ভিডিও ভালোবাসেন, রোহানের সম্পর্কে যারা আছে এখানে জানতে চান, রোহান হচ্ছে এখানে তার বয়স আট বছর, সে এবং একজন মাদ্রাসার স্টুডেন্ট, ক্লাস ওয়ানে পড়ে। মেধা হিসাবে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো আছে সে কিন্তু, এবং দুষ্টু প্রকৃতির, দুষ্ট প্রকৃতির, সে একটু দুষ্টুমি বেশি করে, তারপরেও আলহামদুলিল্লাহ তার স্পেস, তার মোটিভেশনাল কথাবার্তা সবই সবই অসাধারণ সুন্দর। আপনারা ভালোবাসেন, আপনারা তার ভিডিও দেখেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে তার ভিডিওগুলো দেখবেন, তার পেজটা ফলো করবেন। আর আমি চাই তার প্রতিভাটাকে ফুটে উঠুক, আপনারাও সহযোগিতা করবেন, কারণ কারণ সে অত্যন্ত ছোট এবং বয়সে খুবই কম, মাত্র আট বছর বয়স। এই বয়সেই।